জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা গো। আতর কানা ল্যাংড়া খোরা হইলে পরে ছেলে, তবু নামা বলে তারে টান দিয়া লই খুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। ওরে অযথা শুধু শুধু কোন পত্র বধূ মায়ের মনে কষ্ট দিও না না গো। জান্নাতের চাবি আমার মা, বলেন না, বেহেশতের চাবি আমার মা, মা গো। একবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, একটু আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আরে মুসলমান, উস্তাদজি ডাক দিয়ে বলে, মাগো আপনার কথা আমি রাখলাম। সন্তানটা রাখলেন। মা দুঃখিনী যখন বাড়ির দিকে ফিরিয়া যায়, হযরতে বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ বাচ্চা সন্তান মার দিকে তাকায়া দুইটা চোখের পানি সেরে সেরে কান্দে, মা মাগো ছোটবেলা বাবা হারাইছি, বাবার কোলে উঠে স্বাদ মিটে নাই, আব্বা বলে ডাক দেওয়ার দুনিয়াতে আমার কেউ নাই, বাবা বলে ডাক দেওয়ার মতো দুনিয়াতে আমার কেউ নাই। মাগো তুমি আমার জনম দুঃখী মা, আমি কেমন করে মাদ্রাসায় থাকবো মা, কেমনে আমার ছেড়ে চলে যাও। মা দুঃখিনী পেছন ফিরে চাই না, চলে যাইতেছে। মা জানে তাকাইলেই তো জ্বালা পাবো, মা জানে যদি তাকায় আমার কষ্ট বেড়ে যাবে, আমি যদি সন্তানের প্রতি মায়া দেখায় আমার সন্তান মাদ্রাসায় থাকতে পারবে না, আমার সন্তান পড়াশোনা করতে পারবে না। মা দুঃখিনী চলে গেছেন। হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ তিনি মাদ্রাসায় পড়াশোনা করতেছেন। কিছুদিন যাওয়ার পরে খোদার কুদরত বুঝা বড় দায়। হঠাৎ করে একজন ছেলে, একজন ছাত্র ডাক দেয়া বলে, হুজুর কোন খবর পাইছেননি? কই কি খবর? কই বাইজিদের মা শরীর বড় খারাপ। উস্তাদজি শোনার সাথে সাথে ডাক দিয়া বলে, সাবধান, আমার বাইজিদের কাছে কইস না রে, সে সহ্য করতে পারবে না। এমন কথা বলার পরে বাচ্চা মানুষ বুঝে না, ছাত্ররা এক ভাই আরেক ভাইয়ের কাছে বলতে বলতে একজন যায় বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহর কাছে ডাক দেয়া বলে, বাইজিদ তুমি কোনো খবর জানোনি? কই কি খবর? কই তোমার মা শরীর নাকি অনেক খারাপ। কথাটা শোনার সাথে সাথে পাগল পারা হয়ে গেছে। একটা দৌড় মাইরা উস্তাদের পায়ের মধ্যে পড়ে চিৎকার মারছে, হুজুর গো, হক উস্তাদজি, ছোটবেলা বাবা হারাইছি, বাবা ডাকিয়া মনে সব মিটে নাই, বাবার আদর পাই নাই, বাবার কোলে উঠতে পারি নাই। একটা মাত্র মা দুঃখিনী বাড়িতে অসুস্থ অবস্থায় আছে। হুজুর গো, মেহেরবানি করে আপনি আমারে বিদায় দেন, আমি আমার মাকে এক নজর দেখতে চাই। উস্তাদি ডাক দিয়ে বলে, বাইজিদ রে, কে বলছে তোমারে, কোথায় শুনছো? কই হুজুর, ছাত্র ভাইয়েরা সবাই বলতেছে আমার মা শরীর বড় খারাপ। হুজুর আপনি আমারে একদিনের জন্য ছুটি দেন, আমি আমার মারে দেখে আবার চলে আসব। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রি, আমার অন্তরে লাই গেছে আমার নবীর প্রেমের আগুন রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা। আরে ভালোবাসি বাসব নবী গো জীবন যত দিন, কাদাও যত কাঁদিব তত আমি কাদাও। বলুন কাদাও যত কাঁদব তত আমি রাইখো মায়ার নজরে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোর রে, জ্বালা জোড়ায় না, জ্বালা। আমার অন্তরে লাই গেছে আমার শাকামালের আগুন রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। একবার জবান খুলে বলবেন ইয়া রাসূলুল্লাহ। আরে মুসলমান, জীবনে বহু ওয়াজ শুনেছেন, শুনবেন। আমি অপরাধী গুনাহগারকে আল্লাহ জীবনের প্রথম এখানে কবুল করছে। আমি গুনাহগার দু একটা কথা কয়া যায়, একটু হৃদয়ের মধ্যে কথাগুলি জায়গা দিয়ে রাখেন, হয়তো মালিকের যদি দয়া হয় আপনার জীবনটা আল্লাহ বদলাইয়া দিতে পারে। আল্লাহ পারে কি পারে না? এরে মুসলমান মাগো, ওই মা মাহফিলে যারা হাজির হয়ে গেছেন, বাড়ি করে ছাড়িয়া মাহফিলে আসছেন ওয়াজ শোনার জন্য গো মা, মা গো, বায়েজিদ বোস্তামির মা তো মা হইছে, আপনিও তো মা হইছেন। আমি গুনাহগারের আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনেন গো মা। হযরতে বায়েজিদ বোস্তামি উস্তাদকে ডাক দেয়া বলে, হুজুর আমার বাবা নাই, আমার মা দুঃখিনী আছে, হুজুর আমার একদিনের জন্য ছুটি দেন, আমি আমার মাকে দেখে আবার ফিরে আসব। উস্তাদ জি ডাক দেয়া বলে, বাইজিদ রে, কেমনে তোরে ছুটি দিতাম, আমি যে তোর মার সঙ্গে কথার মধ্যে আবদ্ধ হইয়াছি। বাইজিদ রে, যদি তোরে ছুটি না দেয় সমাজের লোকের কাছে আমি অনেক দোষী হইয়া যাব, আর যদি তোরে ছুটি দেয় তোর মার কথার সঙ্গে আমি লঙ্ঘন হইয়া যায়। হরিয়াই বুকে যে কত আগুন, আমি কারে দেখাই খুলিয়া, দয়াল আমায় কেমনে রইছো বলিয়া। হরে মুর্শিদ আমায় কেমনে হে রইছো। হরে এই বুকে যে কত আগুন, আমি কারে দেখাই খুলিয়া, ফখরুল শাহ বাবা কেমনে রইছো বলিয়া। আমার আব্বা আম্মা কেমনে হে রইছে। আরে হঠাৎ যদি বাবার মতো রে আমি কাউরে দেখি, বাবার কথা মনে কইরা সে দিক আইয়া থাকি। আরে হঠাৎ যদি মায়ের মতো রে বাজান আমি কাউরে দেখি, মায়ের কথা মনে কইরা সেই দিক আইয়া থাকি। আমি জলে বাসাই দুইটা আঁকি, দয়াল রে, আমি জলে বাসায় দুইটা আঁকি, মানে না মোর হিয়ারে বাজান আমায় কেমনে রইছো বলিয়া। হরে দয়াল আমায় কেমনে রইছো বলিয়া। ওরে যার যা ইচ্ছা সেই তা বলে রে বাজান, আমি কান পাতিয়া শুনি, আমার মনে কি যে বেতা সবই যা আনো তুমি। আমার আপনার মনে কি আছে আছে না আছে আমার মালিক জানে কি জানে না?
এই দুনিয়াতে যার আব্বা আম্মা নাই, এই ছেলেটা বুঝে দুনিয়াটা কত কষ্টে। দুনিয়ার মানুষ উপরে সালাম দেয়, উপরে মহব্বত দেখায়, কিন্তু অন্তরে ভিতরে ভিতরে বদনাম করে। অনেক সন্তান আছে ছোটবেলা মা বাবা হারাইছে, তার ভাবি তার আগের মতো আদর করে না, তার ভাই আগের মতো তার খাওয়ায় না, এমন মানুষ আছে না নাই? ওরে যার যা ইচ্ছা সেই তা বলে রে, বাজান আমি কান পাতিয়া শুনি, আমার মনে কি যে জ্বালা সবই যা আনো তুমি। আরে মুসলমান, বায়েজিদ বোস্তামি ছোট্ট সন্তান উস্তাদজির পায়ের মধ্যে পড়ে ডাক দেয়া বলে, হুজুর আপনি আমার একদিনের জন্য ছুটি দেন, আমার মা অসুস্থ, যদি আমার মা বিদায় হয়ে যায় আমি আম্মা কইয়া কারে ডাকবো? উস্তাদজি কান্দে, ছাত্র কান্দে, কান্না থামাইতে পারে না। হঠাৎ করে উস্তাদজি ডাক দেয়া বলে, বাইজিদ রে, তোর মা অসুস্থ, আমার তো মনে চায় তোরে বিদায় দিতাম, কিন্তু তোর মা যে আমারে ওয়াদা করাইছে, আমার সন্তান যতদিন কোরআনের হাফেজ হবে না ততদিন যেন বাড়িতে যেতে না দেই। আমি যদি তোরে যাইতে দেই তোর মার কথার সঙ্গে লঙ্ঘন হয়ে যায়, যদি না দেয় তাহলে সমাজের লোকের কাছে আমি দোষী হব, লোকেরা বলবে হুজুর কেমন পাষাণ, কেমনে বাচ্চাটারে ছুটি দিছে না। উস্তাদজি কই, বাবা আমি কি করব, আমি যে তোরে বিদায় দিতে পারি না। এমন সময় বায়েজিদ বোস্তামি ছোট্ট সন্তান কাঁদতেছেন। হঠাৎ করে উস্তাদ ডাক দিয়ে বলে, বাইজিদ রে, একটা শর্ত আছে, যদি তুমি মানতে পারো তাহলে তুমি তোমার মায়ের কাছে যেতে পারবা। একবার আওয়াজ তুলে বলবেন কি সুবহানাল্লাহ। সাথে সাথে উস্তাদের কদমে পড়ে বায়েজিদ বোস্তামি ডাক দিয়া বলে, হুজুর তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, কি শর্ত আছে আমার কাছে বলেন, আমার জীবন গেলেও আমি আপনার কথা রাখবো। তবু যে আমার মার জন্য আমার ভিতরটা হাহাকার করতেছে, ছোটবেলা আমার মা আমারে দিয়া গেছে, আমার মার জন্য আমার ভিতর কাঁদতেছে। উস্তাদজি ডাক দিয়া বলে, বাইজিদ তুমি যদি তোমার মার কাছে যাইতে চাও তাইলে তোমার একটা শর্ত হলো, তুমি যদি একদিনের ভিতরে আমাকে 5 পারা কোরআন মুখস্থ শোনাইতে পারো, আমি তোমারে কথা দিলাম, 5 পারা কোরআন যদি তুমি মুখস্থ শোনাইতে পারো তাইলে তুমি তোমার মায়ের কাছে যেতে পারবা। জবান খুলে বলেন না আল্লাহু আকবার।
বায়েজিদ বোস্তামি বাচ্চা মানুষ, কান্নার বাইরে গেছে। হুজুর এটা কি করে সম্ভব? একটা ছাত্র কোনোদিন একদিনের ভিতরে 5 পারা মুখস্থ করা সম্ভব না। হুজুর আপনি বুঝি না যাইবার জন্য এই পায়তারা চালাইছেন। হুজুর আমি 5 পারা কেমনে মুখস্থ শোনাইতাম? উস্তাদ যে ডাক দেয়া বলে, বাইজিদ রে, যদি না পারো কিচ্ছু করার নাই, এই শর্ত মানতে পারলে তুমি যাইতে পারবা। যখন সন্ধ্যা হয়ে গেছে, হেফজখানার কিছু নিয়ম কানুন আছে, সন্ধ্যার পরে নামাজের পরে ছাত্ররা সবাই একটু পড়াতে বসা যায়। আবার ইশার আজানের সময় হলে, নামাজের সময় হলে নামাজ পড়ে আবার খানা দানা করে। মাগরিবের নামাজ হয়ে গেছে, এশার নামাজ হয়ে গেছে, ছাত্রদেরকে কিছুক্ষণ পড়াশোনার পরে খানা দানা হয়ে গেল। সব ছাত্ররা যার যার বিছানায় শুইতে যায়। উস্তাদজি ছাত্রদেরকে দিয়া তিনি তার হুজরার ভিতরে চলে গেছে। এমন সময় সব ছাত্ররা খানা খায়, বায়েজিদ বোস্তামি খানা খায়। ছাত্ররা ডাক দেয়া বলে, বাইজিদ রে, তুমি কি খানা খাইবা না? বায়েজিদ বোস্তামি ছোট্ট সন্তান ডাক দেয়া বলে, বাইরে আমি কেমনে খানা খাইতাম রে? আমি নিজের চোখে দেখি তোদের বাবা আইসা তোরা টাকা দিয়া যায়, আদর করে যায়। আমি তো আমার আব্বা বলে ডাক দেবার কেউ নাই। আমার বাবা নাই রে, আমি আব্বা করে করে ডাক দিতাম, আমার বাবা আসে না, আমারে কোলে নেয় না। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। আপনি তারে জিগায় দেখেন, সন্তান যদিও বুড়া হয়ে যায়, মা বাবার চোখে কোনোদিন বুড়া লাগে না। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। সে বিয় পিতাকে, সে বিয় মাতাকে, সে বিয় পিতাকে, সে বিয় মাতাকে, সে বিয় আমার উম্মত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। জোরে বলেন না মারহাবা। জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিম নিখিলে। আমার নবী ডাক দেয়া বলে, দুনিয়াবাসী রে, জন্মের আগে আমার আব্বা জান বিদায় হয়ে গেছে, আমার আম্মা জান ছোটবেলা ফলায় আমার বিদায় হয়ে গেছে। তোমাদের কাছে আমি বলে যাই, তোমরা তোমাদের পিতা মাতার খেদমত কইরো। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদকে ডাক দেয়া বলে, হুজুর আমি বুঝি আমার মাকে দেখতে পারবো না, আমি বুঝি আমার বাবাকে দেখতে পারবো না, ছোটবেলায় তো বাবা হারায় লাইলাম। এমন সময় সব ছাত্ররা যখন যার যার বিছানায় চলে গেছে, বায়েজিদ বোস্তামি আর খানা খায় না। বাবা কোন অসুবিধা? হযরতে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ ছোট্ট সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। ছাত্রদেরকে ডাক দেয়া বলে, বাইরে আমি কেমনে খানা খাইতাম, একদিকে আমার বাবা নাই, আরেকদিকে আমার মা অসুস্থ, খানা খায় না। সবাই খানার পরে যার যার বিছানায় যখন চলে গেছে, হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ ছোট্ট সন্তান ঘুমায় না, বিছানায় যায় না, ওই মাদ্রাসার কোনারে যায় দাঁড়ায়া বিনয়া বিনয়া কাঁদতেছে। সব ছাত্ররা আস্তে আস্তে রাত গভীর হইতেছে, সবাই ঘুমায়া যায়। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ তিনি ঘুমায় না, ছোট্ট সন্তান ঘুমায় না। আস্তে আস্তে করে রাত যখন গভীর হয়ে গেছে, রাত যখন গভীর হইতেছে, বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আল্লাহর কোরআনটা হাতের মধ্যে নিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর মুসলমান মেহেরবানি করে মনোযোগ দিয়ে শুনেন, যারা ছেলে দিছেন কোরআন শিখবার জন্য, ছাত্র ভাইয়ারা তোমরা যারা কোরআন শিখতে এসেছো একটু মনোযোগ দিয়ে শুনিয়া নাও। বায়েজিদ বোস্তামির ছোট্ট সন্তান মাদ্রাসার কিনারে দাঁড়ায় কাঁদতেছে। রাত যখন গভীর হয়ে যাচ্ছে, মানুষ যখন সবাই ঘুমায় গেছে, উস্তাদজি তার হুজরার ভিতরে ঘুমায় গেছে। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফটা হাতের মধ্যে নিয়া আমার মালিকের দরবারে দুইটা হাত বাড়ায়া দিছে।
আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ মালিক রে আল্লাহ, এই কোরআন যদি তুমি লাউহে মাহফুজে সংরক্ষণ রাখতে পারো,
এই কোরআন যদি তোমার বান্দার কালবের মধ্যে রাখতে পারো, মালিক রে তুমি কি পারো না রে পাঁচ পারা কোরআন আমি বাইজিদের কালবে সিল মাইরা দিতে।
আল্লাহু আকবার। ইয়া রাসূল, ইয়া গাউসুল জিন্দাবাদ। আমার বাবাজি বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ ছোট্ট সন্তান আল্লাহর কোরআনটা হাতের মধ্যে নিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি উস্তাদের মুখে শুনছি এই কোরআন তুমি লৌহে মাহফুজে সংরক্ষণ করে রাখছো। আমি নিজে দেখেছি আমার উস্তাদজি কত সুন্দর করে কোরআন শিখায়। তুমি যদি তোমার বান্দার কালবের মধ্যে 30 পারা কোরআন রাখতে পারো রে আল্লাহ, তুমি কি পারো না 5 পারা কোরআন আমি বাইজিদের কালবে ঢোকায়া দিতে? কারণ আমার মা অসুস্থ, আমার মনটা যে ছাই, আমি আমার মার এক নজর দেখতাম। আরে মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানায়া দিলেও ঋণ সুদ হবে না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা। এমন দরদি ববে কেউ হবে না আমার মা। হরে মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুল বানায়া দিলেও ঋণ সুদ হবে না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো। এমন দরদি ববে কেউ হবে না আমার মা। একবার জবানটা খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার পিছনের ভাইয়েরা একটু জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরত বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহ ছোট্ট সন্তান এইভাবে কোরআনটা নিয়ে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতেছেন। ছাত্র ভাইয়েরা সবাই ঘুমায়া গেছে। তিনি কোরআনটা খুলিয়া বিসমিল্লাহ বলিয়া যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন।
মধুর সুরে আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিছে।
প্রথম পৃষ্ঠা উল্টে কোরআন তেলাওয়াত শুরু করেছেন, কোরআন পড়তেছেন পড়তেছেন। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ বলেন, আমি যখন কোরআন তেলাওয়াত শুরু করছি, আমি দেখতেছি কে জানি রে আমার কোরআনটা আমার কালবের মধ্যে সিল মারতেছে।
আল্লাহু আকবার।